যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের যে উইঙ্গার এই বছর isl খেলবে সেই দুটো উইঙ্গার হচ্ছে CARLOS FRANÇA আর ALEXIS GOMÉZ। এই দুটো উইঙ্গার কি isl এর অন্যান্য দলগুলোর যে উইঙ্গার আছে তাদের সঙ্গে সমানভাবে বা তার চেয়ে ভালো কম্পিটিশান দিতে পারবে? দেখা যাক যে ইস্টবেঙ্গলের উইঙ্গার যেমন আছে মহেশ নাওরেম ও নন্দা কুমার, মোহনবাগানের আছে মনবীর সিং, লিস্টন কোলাসো, মুম্বাই সিটি এফসির আছে বিক্রম প্রতাপ সিং, বিপিন সিং আর ছাংতে। সেই রকম মহামেডানের CARLOS FRANÇA আর ALEXIS GOMÉZ। এই যে দুদিকের দুটো উইঙ্গার, এই দুটো উইঙ্গার মডার্ন ডে ফুটবলে খুব একটা বড় রোল প্লে করে থাকে। এই দুটো উইঙ্গারের যে বিরাট কাজ আছে সেই কাজের কথা মাথায় রেখেই কিন্তু মোহামেডান কোচ অ্যান্দ্রে চিন্নিসব এই কার্লোস ফ্রাঙ্কাওকে তার দলে নিয়েছে। তাই বোঝাই যাচ্ছে যে কার্লোস ফ্রাঙ্কাওর একটা গুরুত্বপূর্ণ রোল আছে আর অ্যালেক্সিস গোমসের একটা গুরুত্বপূর্ণ রোল আছে মোহামেডান টিমে। এই দুটো উইঙ্গার কতটা অন্যান্য যে উইঙ্গার আছে isl এর তাদের থেকে ডমিনেট বেশি করতে পারবে। বলে রাখা ভালো যে অন্যান্য দলের উইঙ্গারগুলো বেসিক্যালি ইন্ডিয়ান আছে, আর মোহামেডানের দুটো উইঙ্গারই কিন্তু বিদেশি। সেক্ষেত্রে কিন্তু মোহামেডানের যে দুটো উইঙ্গার বিদেশি আছে তাদের থেকে কিন্তু অনেক বেশি প্রত্যাশা আছে সমর্থকদের এবং ক্রীড়াপ্রেমী মানুষদের। কেন বলছি? কেননা আমরা জানি যে ইন্ডিয়ান ফুটবলে বিদেশি প্লেয়াররা একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সেখানে CARLOS FRANÇA আর ALEXIS GOMÉZ দুজনেই বিদেশি এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান, মুম্বাই সিটি এফসি এই যে বড় বড় টিমগুলো আছে এদের কিন্তু উইঙ্গার সবই ইন্ডিয়ান। তাই এই জায়গায় মোহামেডান দুটো বিদেশি উইঙ্গার এনেছে, সেইখানে যদি মোহামেডান অন্য দলের থেকে না এগিয়ে থাকতে পারে তাহলে লাভ কী? তাই বিষয়টা হচ্ছে যে মোহামেডানের কাছে শুধু এই ইন্ডিয়ান উইঙ্গারের সঙ্গে সমানভাবে লড়াই করাও শুধু দায়িত্ব থাকবে না, থাকবে কি না এই ইন্ডিয়ান উইঙ্গারগুলো যত খেলছে তাদের থেকে বেটার পারফরমেন্স করার, এবং সেই জিনিসটাকে চিন্তা করেই কিন্তু mohammedan coach Andre Chernyshov এবং মোহামেডানের টিম ম্যানেজমেন্ট তারা এই ডিসিশানটা নিয়েছে যে আমাদের উইঙ্গার অন্যান্য সব টিমের থেকে বেটার হবে। এইটা কিন্তু ভালো ডিসিশান, কেননা মডার্ন ডে ফুটবলে যেটা হয় স্ট্রাইকারের থেকে বেশি কিন্তু উইঙ্গারদের অ্যাক্টিভ হতে দেখা যায় এবং উইঙ্গারদের যদি বেশি অ্যাক্টিভ হতে দেখা যায় তখন কিন্তু স্ট্রাইকাররা অনেক বেশি ফ্রি স্পেস পায়, সে যেই স্ট্রাইকারই খেলুক, ইন্ডিয়ান খেলুক বা বিদেশি খেলুক, এবং সেখান থেকে কিন্তু স্ট্রাইকারদের কাজটা অনেক সুবিধা হয়ে যায়। এবং যদি স্ট্রাইকার উইথড্রল হয়ে যায় তখন আবার উইঙ্গারদের কাজটা সুবিধা হয়ে যায়। তাই কার্লোস ফ্রাঙ্কাও আর অ্যালেক্সিস গোমস এরা কিন্তু নিশ্চিত গোলের মুখ খুলবেই, কেননা যখনই মোহামেডানের কোনো স্ট্রাইকার একটু নিচের দিকে চলে আসবে তখন কিন্তু এই কার্লোস ফ্রাঙ্কাও আর অ্যালেক্সিস গোমস স্ট্রাইকিং জোনে পৌঁছে যাবে। এবং এই প্লেয়ারটার, এই দুটো যে প্লেয়ার আছে মোহামেডানের উইঙ্গার জোনে, এরা কিন্তু রীতিমতো স্ট্রাইকিং জোনে পৌঁছে যাওয়ারই প্লেয়ার। এরা যেমন দূর থেকে ভালো শট নিতে পারে, তেমন কিন্তু ভালো বক্স থেকেও গোল করতে পারে। তাই বোঝা যাচ্ছে যে মোহামেডান কোচ অ্যান্ড্রে চেরনিশভ দুটোই অপশান খোলা রাখছে। স্ট্রাইকি স্ট্রাইকার যদি গোল করতে পারে তো ভালো, যদি না পারে আমাদের উইঙ্গার এত ভালো আমরা থাকবে যে আমরা গোল করতে বাধ্য হব, অপোনেন্ট গোল খাবেই। এরকমভাবে কিন্তু মোহামেডান তাদের ফরওয়ার্ড লাইনটাকে সাজাচ্ছে। তাই বোঝা যাচ্ছে যে মোহামেডানের দলটা যে খুবই শক্তিশালী হচ্ছে আগামী দিনগুলোর জন্য, সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং আগামী দিনে কিন্তু আরও বেশি শক্তিশালী হবে। মোহামেডানের যখন ভালো ডিফেন্ডার এসে যাবে তখন কিন্তু খুবই শক্তিশালী দলে পরিণত হবে এই মোহামেডান দল। তাই বোঝা যাচ্ছে যে মোহামেডান তাদের খুব বুদ্ধি করে টিমটা সাজিয়েছে এবং উইঙ্গার পজিশানে যে দুটো উইঙ্গারকে এনেছে তারা কিন্তু যথাযথ যদি পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু অন্যান্য উইঙ্গারদের থেকে, ইন্ডিয়ান যাদের উইঙ্গার আছে তাদের থেকে কয়েক গুণ বেশি ভালো football খেলবে বলেই আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।